প্রিয় সাংবাদিক ভাইরা, আজকে আমরা ঢাকা ৮ আসনের আমাদের প্রধান নির্বাচন পরিচালনা যে কমিটি রয়েছে তাদের অফিস উদ্বোধন করলাম। আমরা যেটা ঘোষণা করছি সেটা হলো, এই অফিস আমাদের না, এই অফিস হলো এখানে সবার। ঢাকা ৮ আসনের ভাই এবং বোন যারা রয়েছেন, সাংবাদিক ভাইরা যারা রয়েছেন, সবার এই অফিস। এই অফিসে আপনারা আসবেন, আড্ডা দিবেন, আজাদির গল্প বলবেন, ইনসাফের কথা বলবেন, বৈষম্যহীন বাংলাদেশের স্বপ্নের কথা বলবেন এবং আমরা যে সামাজিক একটি পরিবর্তনের যাত্রা সূচনা করেছি, রাষ্ট্রীয় যাত্রা সূচনা করেছি, সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার এবং বৈষম্যহীন বাংলাদেশের এই অফিস থেকে। আজকে আমি আপনাদের একটি গল্প শোনাবো। আমরা যখনই নির্বাচন কার্যক্রম শুরু করি, তখন আমাদের সামনে একটি বড় চ্যালেঞ্জ ছিল বাংলাদেশে যে পেশি শক্তি এবং অর্থনৈতিক দৌরাত্ম্যের যে ইলেকশন যে কাঠামো রয়েছে, সেই কাঠামোকে আমরা ভেঙে দিতে চেয়েছিলাম। সেই জায়গা থেকে আমরা সবার কাছে আহ্বান করেছিলাম যে আমাদের একটি অফিস প্রয়োজন এবং আমাদের নির্বাচন কমিশনের যে শর্ত সেই অনুযায়ী প্রতি ভোটার ১০ টাকার প্রয়োজন। আলহামদুলিল্লাহ, সেই জায়গায় আমাদের নির্বাচনী ফান্ডে এ পর্যন্ত ১২ লক্ষ টাকা উঠেছে এবং অফিসের জন্য আমরা অনেক জায়গায় ঘোরাফেরা করেছি, কিন্তু অফিস পাইনি। পরে একজন ভদ্রলোক, নাম তার ওয়াদুদ, ওই ভাই এগিয়ে এসেছেন। উনি এখানে এই অফিসটা গ্যারেজ ছিল, এই গ্যারেজটা আমাদেরকে দিয়েছেন। তো দেওয়ার পরে আমরা চারুকলার স্টুডেন্টদেরকে ডেকেছি, সেটা সুন্দর করে গ্রাফিতি করেছি এবং এই গ্রাফিতির পরে আমরা অফিসটা ডেকোরেটেড করেছি। এবং ঢাকা ৮ আসনের যে যাত্রা এবং শুভকামনা, ঢাকা ৮ আসনের যে যাত্রা এবং শুভকামনা, সেটা এই গ্যারেজ থেকেই হচ্ছে। আমি আপনাদেরকে একটু পরে ভিজিট করে দেখাবো। এটা ঢাকা ৮ আসনের মাটি এবং মানুষের সবার অফিস। এখানে বিএনপির যারা ভাই আছেন আপনারাও আসবেন, বোনেরা আসবেন, আলেম ওলামা যারা আছেন ওনারা আসবেন, রিক্সাওয়ালা ভাইরা যারা আছেন ওনারাও আসবেন। আমাদের অফিসে সবার জন্য উন্মুক্ত এবং এটা জনগণের একটা অফিস। এবং ইনশাআল্লাহ নির্বাচনের পরে যদি আমরা জয়লাভ করি, আমাদের অফিস কোনো এমপি অফিস হবে না, আমাদের অফিস হবে জনতার অফিস। যেই জনতার অফিসে ডিরেক্টলি মানুষ, জনগণ কমপ্লেন করতে পারবেন, আলোচনা করতে পারবেন। সেটার মধ্য দিয়ে যে নতুন বাংলাদেশের স্বপ্ন আমরা দেখেছি, সেই স্বপ্ন আমরা বাস্তবায়ন করব। অর্থাৎ আমরা পেশি শক্তি এবং অর্থনৈতিক দৌরাত্ম্যের যে রাজনৈতিক সংস্কৃতি, সেই ভাঙার যাত্রা কিন্তু এই অফিস থেকে শুরু করছি। আশা করি যে আপনারাও আসবেন, আড্ডা দিবেন, সবাই আমরা একটা ফ্যামিলির মতো থেকে নতুন বাংলাদেশ গঠনে সবাইকে নিয়োজিত করব।